চিরকৃতজ্ঞ সেই সব মানুষের কাছে যারা আমাকে বিপদে একলা ফেলে চলে গেছে। তারা চলে না গেলে নিজের উপর ভরসা জন্মানোর এই ব্যাপারটা এত তাড়াতাড়ি তৈরি হতো না। কৃতজ্ঞতা জানাই সেই সব বন্ধু বান্ধবকে যারা অগোচরে আমার সমালোচনায় মেতে থাকত, আমার কাজে উৎসাহ না দিয়ে বরং বরাবরই আমাকে হাসির পাত্র বানিয়েছিল। তাদের সমালোচনার ফলেই আজ আমি নিজের ভুলগুলো শুধরে নিতে পেরেছি। ধন্যবাদ জানাই আমার সেই প্রাক্তনকে, যে ভালোবাসতে শিখিয়েছিল, স্বপ্ন দেখতে শিখিয়েছিল এক রঙিন দুনিয়ার। তার প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই এমন গভীরতম ভালোবাসার বিশ্বাস দিয়ে আবার নিষ্ঠুরভাবে ভেঙে দেওয়ার জন্য। সে ভেঙে দিয়েছে বলেই আজ আমি নিজের কাঁধে ভর করে দাঁড়াতে শিখেছি। শুক্রিয়া জানাই সেই সব মুখোশধারী মানুষের প্রতি যারা আমার ভালোটা দেখে বরাবরই হিংসেতে জ্বলেছে, যারা সামনে থেকে ভালোবেসে পিঠে ছুরির আঘাত দিতে একটু হাত কাঁপেনি। তারা ছিল বলেই আজ আমি মানুষ চিনতে পেরেছি। ধন্যবাদ জানাই সেই গুটি কয়েক মানুষকে যারা আমার অসময়ে সান্ত্বনার কথা শুনিয়েছে। শুক্রিয়া জানাই আমার বাবা মা আর পরিবারের সবার উপর যারা আমাকে মানুষ হতে শিখিয়েছে, কারণ মানুষ হওয়াটাই যে সবচেয়ে বেশি জরুরি ছিল। সর্বশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আমার সৃষ্টিকর্তাকে, যে এত সুন্দরভাবে আমাকে সৃষ্টি করার পরও আমাকে বাঁচিয়ে রেখেছেন।